গার্মেন্টস দেওয়ার জন্য গার্মেন্টসে কানচাই, fit up the five lock, overlock, fat lock, cylinder bat, whole machine, batik machine, আইরেট machine, সব ধরনের মেশিন আছে আমার কাছে। ব্যস্ত পারবেন, কিনতে পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে। না দেখে কেউ টাকা দিবেন না, 2000 টাকা পাঠাই দিবেন, মেশিন পোষাই যাবে, মেশিন পোষানোর পরে টাকাটা ছাড়াই দেবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। তো দেখতেই পাচ্ছেন চলে আসলাম বৃহত্তম পাইকারি মার্কেট মেসার্স মোরসালিন সুইং সেন্টারে, রাজন টাওয়ার। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো গার্মেন্টস থেকে নামছে এবং গার্মেন্টস নতুন পুরাতন যারা বাসা বাড়িতে এবং বিভিন্ন ফ্যাক্টরিতে সেট আপ খুঁজছেন সকল ধরনের মেশিন কিন্তু এই জায়গায় মজুদ আছে। তো আজকে কি কি মেশিন আছে তো কথা বলতে যাচ্ছি মোরসালিন সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ দেলার ভাইয়ের সাথে। ও আও মাশাআল্লাহ, ঘরটা কিন্তু প্রচুর পরিমাণে মালে ভরপুর আছে। তো অবশ্যই কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন হাজী সাহেব?
আল্লাহ ভালো লাগছে ভাইজান। কি অবস্থা ভাই দিবে?
হ্যাঁ খুব ভালো। তো আপনার এই দোকানের তো আলহামদুলিল্লাহ আমি ভিডিও ছাড়াতে বহুত ছাড়া পাচ্ছে এবং অনেকেই নিত্য নতুন ভিডিও চাচ্ছে। তো আপনি আপনার দর্শকদের উদ্দেশ্যে, কাস্টমারদের উদ্দেশ্যে আজকে কি কি মেশিন দেখাবেন?
ভাইজান প্রথম অবস্থায় বলতে চাই, আমাদের এখানে গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সবই আছে। গার্মেন্টস দেওয়ার জন্য গার্মেন্টসে কানচাই, fit up the five lock, overlock, fat lock, cylinder bat, whole machine, batik machine, আইরেট machine, সব ধরনের মেশিন আছে আমার কাছে। ব্যস্ত পারবেন, কিনতে পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে, কেনা বেচা দুইটারই সুবিধা আছে আমার এখানে। আমার এখানে প্রথম অবস্থায় দেখেন, এই যে কিন্তু অ্যাপফুল মেশিন, এই যে আছে কম দামি মেশিন, এই যে আছে জজি মেশিন, এই যে আছে টপিক্যাল মেশিন।
আচ্ছা, টপিক্যাল জোজি F4 F5 juki মাস,
হ্যাঁ, আমার কাছে গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে, এই যে মেশিনটা দেখেন, Juki machine, Juki machine, Juki jack সব মিলানো আছে। এই মেশিনগুলি সালভো মোটর দিয়া কেউ যদি নিতে চায় 11,000 টাকা করে নিতে পারবে, সালভো মোটর দিয়া।
তাই নাকি?
হ্যাঁ, সালভো মোটর দিয়া কেউ যদি নিতে চায় 11,000 টাকা করে নিতে পারবে।
আচ্ছা,
এই হলো আমার 8-10টা মেশিন আছে, এখানেও আছে, এখানেও আছে। এই মেশিনগুলি কেউ যদি নিতে চায়, এটা কিন্তু auto circuit auto motor, auto circuit auto motor, এটা অটো লাইট। এই মেশিনগুলি কেউ যদি নিতে চায় 15,000 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, টপিক্যাল তাইওয়ানের মেশিন, টপিক্যাল তাইওয়ানের মেশিন 15,000 টাকা।
আচ্ছা,
এই যে অ্যাপ ফুল মেশিন, এই যে দেখেন অ্যাপ ফুল মেশিন আছে, প্রচুর পরিমাণ মেশিন আছে। App full machine, app full machine যদি কেউ নিতে চায় নিতে পারবে। এটি রাখতে পারবেন 25,000-এর নিচে না, বর্তমানে মেশিনের দাম অনেক হাই, 23,500, 24,000 না, 23,500।
সম্মানিত ভিউয়ার্স, মেশিনের দাম কিন্তু বর্তমানে প্রচুর হাফ ডাউন করে, তবে আলোচনা সাপেক্ষে হয়তো তখন হয়তো একটু সমান করা যেতে পারে ইনশাআল্লাহ। অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া।
এই যে দেখেন ভাই, প্রচুর পরিমাণ অ্যাপ ফুল মেশিন আছে, যে এখানে আছে, এখানে আছে, দেখেন প্রচুর পরিমাণ মেশিন আছে। এটি রাখা যাবে 23,500।
23,500 করে। প্রচুর পরিমাণ মেশিন আছে। এই যে এখানে মেশিন আছে জোজি কোম্পানি মেশিন, এখানে জোজি কোম্পানি ফুল অটো মেশিন আছে। এটি হচ্ছে জোজি কোম্পানি অটো মেশিন। এটা অটো টাকুইব, অটো ব্যাগ স্টিচ হইব, অটো ফিট উঠবো, অটো সুতা কাটবে।
তাই নাকি?
হ্যাঁ, এই মেশিনগুলি নতুন দাম হচ্ছে 48,000। আমাদের এখানে কেউ যদি নিতে চান মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা জোজি মেশিন দিয়ে দিবেন।
হ্যাঁ, জোজি মেশিনগুলি মাত্র 25,000 টাকা।
আচ্ছা,
এই যে মেশিন আছে মেকি মেশিন, এই মেশিনগুলি কেউ যদি নিতে চায় মাত্র 15,000 টাকা। 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা করলে কেউ যদি নিতে চায়। এই যে মেশিন আছে ফুলবি, অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে, অটো ফিট উঠবে।
A4B,
হ্যাঁ, A4B, এই যে মডেল নাম্বার দেখেন একদম লেটেস্ট। এটা অটো টাকইব, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব। আবার এটা কথা বলবো, মোবাইলে চার্জ দেওয়া যাবে।
তাই নাকি?
হ্যাঁ, এটা মোবাইলও চার্জ দেওয়া যাবে।
আচ্ছা,
এই মেশিনটার দাম হয়েছে, নতুন দাম হয়েছে 50,000। যেহেতু আমার কাছে সেকেন্ড আছে 50 তো দূরের কথা, 40,000 রাখুন, 38,000।
মাশাআল্লাহ, এটা তো পুরাই তো নতুন, এটা সেকেন্ড অনেক কেউ, মানে অল্প কিছুদিন ব্যবহার হয়েছে না?
হ্যাঁ, এটা সেকেন্ড হ্যান্ডে। হ্যাঁ, এটা আমাদের ই করা মাল। এই যে এখানে আছে কাঞ্চাই মেশিন, কাঞ্চাই একদম অটো লেটেস্টটা। এই মেশিনটার দাম হয়েছে 1,60,000 টাকা। আমার এখানে 1,60,000 না, আমার এখানে কেউ যদি নিতে চায় 50,000 টাকায় নিতে পারবে। অটো সার্কিট, অটো মোটর। হ্যাঁ, এই যে auto motor, auto circuit, original colour.
আচ্ছা, তাই নাকি?
এটা দিয়ে কাঞ্চাই বেল মারতে পারবো, ইলাস্টিক মারতে পারবো, যে কোনো কাজ এটা দিয়ে করা যায়। কাঞ্চাই মেশিন যেটা বলে কাঞ্চাই, বেল ইলাস্টিক সব ধরনের কাজ এটা দিয়ে করা যায়। এই যে এখানে আছে ডবল ফিট মেশিন, এই যে এখানে আছে ডবল, এটা দিয়ে লেদারের কাজ অনেক পদের কাজ করা যায়। এটা দিয়ে লেদারের কাজ করা যায়, বাম্বু মেশিনের কাজ করা যায়। এই যে এখানে আছে আবার এই যে এটার দাম হচ্ছে নতুন 60,000, 55,000 বিক্রি করে। আমি আপনাদের জন্য ভিডিও দেখে আসবে 45,000 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, 45,000 টাকা। যে আসবে ইনশাল্লাহ আপনার ভিডিওতে কেউ লস হবে না ইনশাল্লাহ। এক জায়গা আছে, এটার দাম হচ্ছে প্রায় 80-90।
80-90 হাজার টাকা।
হ্যাঁ, 90,000 টাকা।
আচ্ছা,
কেউ যদি ভিডিও দেখে আসে আজকের জন্য 25,000 টাকা। হ্যাঁ, 25,000 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
25,000 টাকা দিয়ে দিবেন জুকি জিগজ্যাগ মেশিন।
আইবেটল মেশিন, আইবেটল কারিগর বলে ভাই, এই যে আপনার যে এটা দিয়ে কিন্তু এটা দিয়ে এই কাজটা হয়। এই মেশিনটার নতুন দাম হয়েছে 11 লাখ, যেহেতু আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে, কেউ যদি নিতে চায় মাত্র 1,20,000 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই কমে পাবেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে আছে কাঞ্চাই মেশিন, একদম লেটেস্টটা। এই যে এখানে কাঞ্চাই দেখেন, একদম লেটেস্ট, এটা একদম লেটেস্ট কাঞ্চাই মেশিন। এই মেশিনের দাম হয়েছে 50,000 টাকা।
আচ্ছা,
এরপর আসে 2 নম্বর সিরিয়াল, এই যে ফুল মেশিন, এটা বাটন হোল মেশিন, এই যে কমপ্লিট করা আছে, বাটন হোল বেলাদাস একদম ইয়েটা মাট্টু। হ্যাঁ, বেলাদার মাট্টু মেশিন, এটার দাম হয়েছে আমরা বেশি 60-70। কেউ যদি ভিডিও দেখে আসে 50,000 টাকা দিব।
50,000 টাকা দিব।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু একটা ছাড় রয়েছে,
এই যে আছে ভাইজান 781, একদম লেটেস্ট মেশিন, কেউ যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। এটার দাম হয়েছে মাত্র 55-60 হাজার করে লাভ নাই। কেউ যদি বিরোধ দেখে আসে 50,000 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, মেশিন দেখান ভাই, এটা Juki company whole machine, button hole machine 781, একদম লেটেস্টটা।
এটা কি মেশিন?
টেবিল স্ট্যান্ডটা দেখেন ভাই, একবার ফ্রেশ কিন্তু, টেবিল স্ট্যান্ড দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা,
এই যে এখানেও প্লেন মেশিন আছে জুকি কোম্পানি, 11,000 টাকা দিলাম। এই যে ভাই ওভারলক তো এভেলেবেল চাই মানুষ, ওভারলক এভেলেবেল চাই। এই যে auto overlock, auto circuit overlock, একদম জ্যাক কোম্পানি, একবারে লেটেস্টটা। এটি মাত্র নিতে পারবো, কেউ যদি ভিডিও দেখে আসে এটির দাম হয়েছে 45,000, কেউ ভিডিও দেখে আসে 22,000 টাকা।
22,000 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, 22,000 টাকা দিয়ে দিব। এই যে ওভারলক আছে, কেউ যদি কম দামে চায় সেটাও দিতে পারবো, 15,000 টাকা ওভারলক,
আচ্ছা,
15,000 টাকা ওভারলক। এইখানে কিন্তু আমার এখানে এই যে দেখেন বারটেক আছে, এই যে প্লেন মেশিন এখানে আছে, এই যে প্লেন মেশিন আছে E4, এই যে A4 F machine আছে।
A4F। আচ্ছা
হ্যাঁ, A4 F machine আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। এটি আমাদের এই কেনা পড়ায় 35,000-এর উপরে আমাদের কেনা।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, আমাদের লাভ সীমিত লাভে আমরা বিক্রি করি, আছে না হাতে গোলা লাভের দরকার নাই, সীমিত লাভে। এই যে ভাই ওভারলকও আছে, কেউ যদি ওভারলক একদম লেটেস্টটা নিতে চায় সেটাও নিতে পারবে। এটি কিন্তু ভাই খালি প্যাকেট না ভাই, এই যে এখানে কিন্তু সব প্যাকেট মেশিন ভাই, A2B আছে, F5 আছে, যে কোনো প্যাকেট মেশিন কেউ যদি প্যাকেট নিতে চায় প্যাকেট নিতে পারবে।
ভাইজান সারা বাংলাদেশে দিতে প্রস্তুত না?
প্যাকেট হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে।
যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায়।
এই যে ভাই মেশিন আছে, মেকি মেশিন, এটা একবারে লেটেস্টটা, এটা যদি কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবে। এটা নিতে পারবো মাত্র 17,000 টাকা। তাই এই যে একটা মেশিন আছে, এটা যদি কেউ নিতে চায় মাত্র 17,000 টাকায় নিতে পারবে।
আচ্ছা,
এই যে একটা মেশিন, এই যে দেখাইলাম না ভাই টপিক্যাল, হ্যাঁ টপিক্যাল মেশিন কিন্তু দেখাইছি, যে কিন্তু বসাই রাখছে, এই গেটাবের মেশিন হবে মাত্র 15,000 টাকা।
ট্রপিক্যাল। আচ্ছা আচ্ছা, কমই তো আছে।
হ্যাঁ, 15,000 টাকা। এই যে 91 মেশিন আছে, Jack company 91 machine BS, 91 BS, এই মেশিনটা যদি কেউ নিতে চায় 18,000 টাকা,
আচ্ছা,
18,000 টাকা। এই যে মেশিন আছে ভাই দেখেন, এই যে মেশিন আছে 781, একদম ফ্রেশটা। হ্যাঁ, এই মেশিন যদি কেউ নিতে চায় 50,000 টাকা আজকের ভিডিওর জন্য, আজকের ভিডিওর জন্য 50,000 টাকা। এই যে ফিটার দাম আছে জুসান কোম্পানি, জুসান কোম্পানি প্রচুর পরিমাণ ফিটার দাম আছে ভাই। জুসানের আছে, জ্যাকের আছে। এটি কিন্তু গার্মেন্টস থেকে নামছে, আমাদের কাজ কাম ধরি নাই, কাজ কাম করি নাই, সুন্দর করে কাজ কাম করে দিব ইনশাল্লাহ। এটি যদি কেউ নিতে চায় 30,000 টাকা করে,
সম্মানিত ভিউয়ার্স, জুসান ফিট অফ দাম মাত্র পাচ্ছেন 30,000 টাকা। অবশ্যই যোগাযোগ করে চলে আসুন দেলোয়ার ভাইয়ের দোকানে।
30,000 টাকা। এই যে একটা মেশিন আছে ভাইজান আমাদের কাছে, জজি কোম্পানি, একবারে লেটেস্টটা, বর্তমানেরটা, বর্তমানে লেটেস্টটা ভাইজান, এইটা auto display, auto light, auto ই। এই মেশিনটা যদি এইভাবে দাম আছে 35,000 টাকা, যেহেতু আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড অ্যাভেলেবেল পাওয়া যায়। এই মেশিনটা কেউ যদি নিতে চায় মাত্র 25,000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
25,000 টাকায় নিতে পারবেন। এই যে আছে A2B packet machine, packet machine আছে A2B, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা নিতে পারবেন 35,000 টাকা। আর একটা আছে F5 machine, এই যে F5 machine কেউ যদি বাসা বাড়ির জন্য নিতে চান মাত্র 30,000 করে অ্যাভেলেবেল বেশি, আজকের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, 29,500।
29,500। মাশাআল্লাহ।
আজকের জন্য কেউ যদি নিতে চায়, এই যে ভাইজান ফ্যাটলক মেশিন আছে আমাদের কাছে, ফ্যাটলক মেশিন আছে একবারে ফ্রেশ কন্ডিশন, এটি কিন্তু দমও হয় না, গার্মেন্টস থেকে যেভাবে সেভাবে। এইটা যদি কেউ নিতে চায় মাত্র 22,000 করে। ফ্যাটলক আছে, সিলিন্ডার ব্যাট আছে, মেশিন আছে, সব ধরনের মেশিন আছে। এই যে ভাইজান শেষে দেখে একটা জিনিস যেটা প্রয়োজন, সার্ভো মোটর 4000, ওই যে এটা আছে বস কোম্পানি 4000, 4500, 5000।
ইউনিক ঘন্টা বস।
হ্যাঁ, ইউনিক ঘন্টা বস। আমার কাছে অ্যাভেলেবেল মোটর চায়না থেকে আনি, চায়না থেকে মাল আপনাদেরকে দেওয়া যাবে ইনশাল্লাহ। কেউ যদি নিতে চান নিতে পারেন।
জি।
হ্যাঁ, কেউ যদি নিতে চান নিতে পারেন অবশ্যই। আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবে 01737968664। আমাদের না দেখে কেউ টাকা দিবেন না, 2000 টাকা পাঠাই দিবেন, মেশিন পোষাই যাবে, মেশিন পোষানোর পরে টাকাটা ছাড়াই দেবেন। আমার কাছে ব্যস্ত পারবেন, কিনতেও পারবেন। আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310। এই মার্কেটের নাম হয়েছে রাজন টাওয়ার, রাজন টাওয়ার তেলঘাট, তেলঘাট রাজন টাওয়ার, তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিলে হবে, তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিলে হবে ইনশাল্লাহ।